ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশনভোগীদের আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পেনশন পূর্ণ মূল্যায়ন ও অন্যান্য দাবিতে গণঅবস্থান ও ধর্ণা কর্মসূচি সংগঠিত হবে। উক্ত সংগঠনের বয়স্ক ও অতিবয়স্ক সদস্যরা তথা ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশনভোগীদের আত্মমর্যাদা রক্ষার জন্য আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের একতরফা মনোভাব ও বিগত তিন দশক ধরে পেনশন পূর্ণ মূল্যায়ন না হওয়ার প্রতিবাদে ও পেনশন পূর্ণমূল্যায়ন সহ অন্যান্য দাবি আদায়ের লক্ষ্যে গণ অবস্থান ধর্ণা কর্মসূচি সংগঠিত হবে। সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশনভোগী সংগঠনের কর্মকর্তারা।
মূলত ডাকা হয়েছে আগামী একত্রিশে জুলাই সারা দেশে একসাথে একটি ধর্ণা, কোথাও কোথাও ধর্ণা, কোথাও প্রতীকী হাঙ্গার স্ট্রাইক এর মাধ্যমে আমরা আমাদের এই একত্রিশে জুলাই তারিখটি আমরা পালন করব। কারণ একত্রিশে জুলাই আমাদের এই ধর্নার প্রধান কারণ হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে ব্যাংক ব্যাংকের পেনশন যে রিভিশনটা হয়েছিল, প্রথম পেনশন যখন ইন্ট্রোডিউস হয়েছিল সেই থেকে আজ অবধি তিরিশ বছর হয়ে গেছে আমাদের ব্যাংকের পেনশনের কোনো রিভিশন হয়নি। দীর্ঘদিন যাবৎ আমরা আইবিএ ব্যাংক কর্তৃপক্ষ, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সকে আমরা সমানে আমাদের এই বিষয়গুলি নিয়ে, এই পেনশন আপডেশনের বিষয়গুলি নিয়ে আমরা সমানে চিঠি দিয়ে আসছি। আজ অবধি আমাদের পেনশন আপডেশন হয়নি। যে লোকটি দুই হাজার দুই সালে যা পেনশন পেত, বর্তমান সময়ে সেম একই পেনশন পায়। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রিজার্ভ ব্যাংক, নাবার্ড, তাদের যখন বেতন কাঠামোর পুনর্বিন্যাস হয়, পুনর্বিন্যাসের সাথে সাথে নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারের যে পেনশন রুলস, পেনশন রুলস অনুযায়ী তাদের সমস্ত পেনশন বেতন কাঠামোর সাথে সাথে পেনশন রিভিশন হয়। কিন্তু কমার্শিয়াল ব্যাংক এবং অন্যান্য কোনো ব্যাংকে, স্টেট ব্যাংক সহ সমস্ত ব্যাংকে পেনশনের কাঠামোর পুনর্বিন্যাস হয় না। বেতন কাঠামোর পুনর্বিন্যাস হলেও পেনশন যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে। এই জন্য আমরা আমাদের এখন ধর্মঘট করার তো কোনো সুযোগ নেই। আমরা এখন রাস্তায় আপনাদের সামনে এসেছি। আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে, ব্যাংক কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আমাদের দাবি আমরা তুলে ধরতে চাই। তার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই সাংবাদিক সম্মেলনের যে বিষয়গুলি আছে এই বিষয়গুলি আমাদের একটা লিফলেট আছে, লিফলেট আপনাদের দিয়ে দেব এবং এই সংক্রান্ত বিষয়ে পরবর্তী যে ফার্দার ডিসকাশন আমি মিহিরদাকে অনুরোধ করছি এই।